হ্যালো বন্ধুরা, রাস্তায় বেরিয়ে দেখি সবাই হর হর মহাদেব বলতে বলতে যাচ্ছে মহাদেবের মাথায় জল ঢালতে। তো আমি যখন ভিডিওটা করছি তখন বাজছে কিন্তু 9:45টার মতো, আর রাস্তা দিয়ে সবাই যাচ্ছে জল ঢালতে। কারণ আলিপুর থেকে বানেশ্বর বলো, জয়ন্তী বলো, জল্পেশ বলো, খুবই কিন্তু কাছাকাছি, যার জন্য এদিকে অনেক লোকই যায়, এর জন্য চিল্লাহাল্লাটাও অনেকটা বেশি শোনা যায়। তো ওই জন্যই আমরা দেখার জন্য রাস্তায় চলে আসলাম। দেখো তোমাদের দাদা চলে এসছে, সোনা সোনা সাইডে খেলছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বানেশ্বরে তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, এখন যেহেতু জয়ন্তী বন্ধ আছে তো বানেশ্বরে যায় সবাই, অনেকে জল্পেশ যায়, তো এখন বন্ধ আছে জয়ন্তী। তো চলো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তোমরাও দেখো। আচ্ছা।
কোথায় না পড়ে যাবা।
তো অনেকে হেঁটে যাচ্ছে, অনেকে বাইকে যাচ্ছে, অনেকে গাড়িতে যাচ্ছে, আর মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ভান্ডারাও দিচ্ছে। আমাদের এখানেও দিয়েছে। তো উল্টা সাইডে দেখতে পাচ্ছ, ওখানেও কিন্তু ভান্ডারা দিচ্ছে। তো চলো ছোট্ট ব্লগটা তোমাদের শেয়ার করলাম, কেমন লাগলো জানা।